এখানে আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য সাত দশমিক বিশ মিটার এবং প্রস্থ চার দশমিক চল্লিশ মিটার। তো একাধিক কোনো সাইজের বর্গাকার মার্বেল পাথর দ্বারা ঘরের মেঝে বাঁধানো যাবে। সর্বাধিক কোন সাইজের বর্গাকার মার্বেল পাথর দ্বারা ঘরের মেঝে বাঁধানো যাবে যাতে কোনো পাথর ভাঙা না পড়ে। তার মানে একটা ঘর আছে যার দৈর্ঘ্য হচ্ছে আমাদের দৈর্ঘ্য হলো সাত দশমিক দুই মিটার দুই শূন্য মিটার, আর প্রস্থ হচ্ছে, আমরা এখানে প্রস্থ ধরলাম একটা ঘর, প্রস্থ হচ্ছে আমাদের চার দশমিক চার শূন্য মিটার। তো এখন আমাদের স্কোয়ার মানে বর্গাকার মানে হচ্ছে এরকম সব বাহু যেগুলো সমান, এরকম মার্বেল পাথর দিয়ে আমাদের এরকম সবচেয়ে বড় কোন মার্বেল পাথর দিয়ে এটাকে আমরা মেঝেটাকে আমরা সারাইতে পারবো, এরকম করতে পারবো, যার জন্য আমার কোনো জায়গায় কোনো পাথর কাটতে হবে না। মানে এই পাথরটা সবচেয়ে বর্গাকার যেই সাইজের মার্বেল পাথরটা দিচ্ছি সেটা পুরোপুরি ফিট হয়ে যাবে। তো এরকম কাজ আমাদের করতে হবে। তো এরকম কাজ করতে হলে আমাদের কি হবে, তার মানে হচ্ছে এমন একটা ভাগ, এটা যেহেতু বর্গাকার দুইটা বাহু সমান, তার মানে যে বাহুর যে দৈর্ঘ্যটা আছে, এই একটা বাহুর যে দৈর্ঘ্য আছে, এই দৈর্ঘ্য এমন হইতে হবে যে দৈর্ঘ্যটা এই দুইটার গসাগু, গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ, দুইটাকেই সমানভাবে ভাগ করতে পারে। তো এমন কিছু একটা বের করতে হবে। তার মানে এই দুইটা সংখ্যার গসাগু যদি বের করি, বের করার করলে যে যেটা পাবো সেটাই হবে আমাদের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। ওই বর্গ ওই দৈর্ঘ্যের বা বর্গক্ষেত্র বা বর্গাকার মার্বেল পাথর বসাইলে আমাদের পাথর আর কাটতে হবে না। তো আমরা এখন কি করতে পারি, তাহলে আমাদের গসাগু বের করতে হবে সাত দশমিক দুই শূন্য আর চার দশমিক চার শূন্য মিটার। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এটাকে যেহেতু দশমিক আছে, দশমিকে আমরা পূর্ণাঙ্গ সংজ্ঞায় নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো? আমাদের মিটার, মিটারকে আমরা ভাঙতে পারি কীভাবে, ডেসিমিটার বা সেন্টিমিটার। তার মানে একশো সেন্টিমিটারে এক মিটার, তার মানে সাতশো দশ শূন্যকে যদি একশো দিয়ে গুণন করি তাহলে আমরা সেন্টিমিটার পাবো, তার মানে সাতশো বিশ সেন্টিমিটার। আবার এটাকে যদি একশো দিয়ে গুণন করি, চার দশমিক চার শূন্য গুণন একশো, মানে একশো সেন্টিমিটার নিয়ে আসলাম, এখানে হবে চারশো চল্লিশ সেন্টিমিটার, সেন্টিমিটার হবে। এখানে আমরা লিখতে পারি সেন্টিমিটার, বাংলায় লিখতে পারি। এখন এই সাতশো বিশ আর চারশো চল্লিশকে আমরা গসাগুতে নিয়ে আসবো। তো এটাকে গসাগুতে নিয়ে আসলে কি হবে, সাতশো বিশকে যদি আমরা গসাগুতে নিয়ে আসি, দুই দিয়ে যায় তাহলে হচ্ছে কত, তিন ছয় শূন্য। এটাকে আবার দুই দেওয়া যায়, এটা হচ্ছে এক আট শূন্য। এটাকে আবার দুই দেওয়া যায়, এটা হচ্ছে নয় শূন্য। এটাকে আবার যদি দুই দিয়ে দেই, এটা হচ্ছে আমার পাঁচচল্লিশ, এটাকে যদি যেহেতু পাঁচ আছে আমরা জানি পাঁচ দিয়ে যাবে, তার মানে হচ্ছে পাঁচ নং পাঁচচল্লিশ, এটাকে তিন যাবে তিনবার। আবার এটাকে যদি আমরা নেই তাহলে হচ্ছে চারশো চল্লিশকে আমরা করতে পারি চারশো চল্লিশ, তো এটাকে আমরা করতে পারি দুই দিয়ে, দুই দিয়ে করলে হবে দুই দুই শূন্য, দুই দেওয়া যেতে পারে এক এক শূন্য, এটাও দুই দেওয়া যাবে, তাহলে হচ্ছে আমাদের হবে এখানে পাঁচ পাঁচ, এখানে পাঁচ যেহেতু পাঁচ আছে আমরা পাঁচ দেওয়া যাব, এক এক এক, এগারো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এটা আর যাবে না। তার মানে এখানে আমরা পেয়ে গেলাম সাতশো বিশ সমান সমান হচ্ছে দুই কমা দুই, এগুলো একটা দুইটা তিনটা চারটা দুই, দুই কমা দুই, তারপর হচ্ছে পাঁচ পাঁচ তিন তিন। আর এখানে চারশো চল্লিশ আছে, চারশো চল্লিশকে আমরা দিতে পারি দুই কমা দুই কমা দুই কমা পাঁচ কমা এগারো। এখন এটা গসাগু কি হবে? গসাগু সমান সমান হচ্ছে এখানে দুই আছে দুই আছে দুই নেব, এখানে দুই আছে দুই আছে গুণন দুই নেব, এখানে দুই আছে দুই আছে দুই নেব গুণন দুই নেব, এইখানে দুই আছে কিন্তু এখানে আর দুই নাই, এটাকে নেব না, এখানে পাঁচ আছে এখানে পাঁচ আছে, হ্যাঁ এটাকে নেব গুণন পাঁচ, এইখানে তিন আছে এখানে আর তিন নাই, এখানে তিন আছে এখানে তিন নাই, এখানে এগারো আছে এখানে আর নাই, এগুলো আর আমরা নেব না। তার মানে আমরা পেয়ে গেছি আমাদের গসাগু সমান সমান হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, তার মানে চল্লিশ সেন্টিমিটার বাহুযুক্ত যদি কোনো বর্গাকার মার্বেল পাথর নেই তাহলেই এই ঘরের মধ্যে সমানভাবে ফিট হয়ে যাবে। তো এইভাবে আমরা গসাগুকে আমাদের প্রকৃত জীবনে কাজে লাগাতে পারি। আমরা একটা যেসব ঘরের মধ্যে কতগুলো সাইজের ছোট ছোট পাথর বসাইলে আমাদের সবচেয়ে বড় কত সাইজের পাথর বসাইলে আমাদের পুরো মেঝেটাকে পাথর না ভেঙে আমরা মিল করে ফেলতে পারবো। তো এইসব কাজ করার জন্য আমরা গসাগু ব্যবহার করব। তো যখনই কখনো কোনো অঙ্কে দেখা যাবে সর্ববৃহৎ কোনো সংখ্যা বের করতে বলে, তখন আমাদের গসাগু নির্ণয় করতে হবে। গসাগুর মাধ্যমে আমরা সেটা বের করে নিয়ে আসতে পারি। Thank you very much.